পরপর চারটে রবিবার গোটা ভারতের ক্রিকেট প্রেমী মানুষ ভীষণ খুশি, কারণ পশ্চিম দিকের এক প্রতিবেশী দেশে টিভি ভাঙার আওয়াজ আসছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এশিয়া কাপে তিনবার আর মেয়েদের ওডিআই বিশ্বকাপে এই পাঁচ তারিখ পাঁচই অক্টোবর রবিবার আবার ভারত পাকিস্তানকে অষ্টআশি রানে হারালো। প্রথম ইনিংসে যেখানে মনে হচ্ছিল যে কলম্বোর মাটিতে পাকিস্তানের মেয়েদের বোলিং অ্যাটাকের সামনে ভারত হয়তো দুশো রানের গন্ডিও টপকাতে পারবে না, কিন্তু সেখান থেকে হার্লিন দেওয়াল, জেমাইমা রড্রিগাস এবং পরবর্তীতে বাংলার রিচা ঘোষ যেভাবে কুড়ি বলে পঁয়ত্রিশ রান করলেন তিনটে চার ও দুটো ছক্কা সহযোগে, ভারত কিন্তু দুশো থেকে দুশো সাতচল্লিশ রানে পৌঁছে গেল। তারপর যখন সেকেন্ড ইনিংসে পাকিস্তান ব্যাট করতে নামলো, একের পর এক ক্রমাগত উইকেট হারাতে থাকলো এবং ভারতের ক্রান্তি গৌড় ও ভারতের দীপ্তি শর্মার বোলিংয়ের সামনে তাদের না কোনো উত্তর ছিল, না কোনো জবাবও ছিল। ক্রিকেটীয় দক্ষতাকে যদি সাইডে রাখা যায় তবে পাকিস্তানের মহিলা দল কিংবা পুরুষ দল দুটো দলই সমান। তারা ক্রিকেটের বাইরে, মাঠের বাইরে বিভিন্ন কর্মকাণ্ড করতে যতটা ভালোবাসে, মাঠের ভিতরে ক্রিকেটীয় দক্ষতায় তারা বিগ জিরো। ও জিরো বলতে মনে পড়ল, পাকিস্তানকে ভারতের মহিলা দল বিশ্বকাপে এই নিয়ে টোটাল বারো বার হারিয়েছে আর পাকিস্তান শূন্যবার। তাহলে বারো শূন্যতে এগিয়ে গেল। পাকিস্তানের মুখে কথা বেশি, কিন্তু ক্রিকেটীয় দক্ষতায় পাকিস্তান বিগ জিরো।